সেটা হচ্ছে আমার এই হলো আমার বিড়াল, এর নাম হচ্ছে সিম্বা। ওর একটা সমস্যা হয়েছে যে ওর গায়ে কিছু উকুন আছে, উকুন আছে বা flea আছে। তো আমি flea রিমুভ করার জন্য এর আগে অনেকগুলো টেকনিক ইউজ করছি, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি কার্যকরী যেটা মনে হয়েছে সেটা হলো এই আমি এর আগে একটা কিনছিলাম বায়োলিনের flea অ্যান্ড টিক স্প্রে, হ্যাঁ, কিন্তু পরবর্তীতে আমি আরেকটা জিনিস যেটা কিনলাম, এটাকে বলা হয় স্পটন। তো এই স্পটনের সিস্টেমটা হয়েছে যেটা, এটা আমি দিছি, স্পটনটা ইয়ে করতে হয়, ওর এই যে ওর মাথায় দিতে হয়, ওর ঘাড়ে দিতে হয় যাতে ও চাটতে না পারে। আর আরেকটা জিনিস যেটা আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে এটা বিড়ালের একটা ইয়ে আছে, এটাকে কলার বলা হয়। এই কলারটা যদি লাগাই দেওয়া হয়, লাগিয়ে দিয়ে লাগিয়ে দিয়ে যদি ম্যাসেজ করা হয় তখন আর সে চাটতে পারবে না। আমার বিড়ালটা এটা তো অবশ্য অভ্যস্ত না, এই জন্য সে দাপাদাপি করতেছে, খুলে ফেলছে। আমি একটু হালকা করে লাগাইছিলাম। আমি এখন যে কাজটা করব, ওর মাথায় এই জিনিসটা দিয়ে দিব। এটা হচ্ছে চাইনিজ একটা প্রোডাক্ট স্পটন, এটার দাম হচ্ছে দেড়শো টাকা। তো এই দেড়শো টাকা দিয়েই বিড়ালের উকুনের যে সমস্যা সেটা আমি সলভ করে ফেলবো। তো এখন আমি যেটা করলাম, এটা ওর মাথায় আমি দিয়ে দিলাম। হ্যাঁ, ওর এই যে একটু চামড়া বের করে এখানে দিয়ে দিতে হয়, দিলে পরে এই যে দিয়ে দিছি, দিয়ে দিলে পরে ওর flea চলে যাবে। একটু ম্যাসেজ করে দিলাম, ও চোখ বন্ধ করে আরামসে মনে হইতেছে ঘুমাইতেছে। তো এটা দিলে এটার যে গন্ধটা, এই গন্ধের কারণে ওর যে গায়ে যে flea আছে ওগুলো আশা করি চলে যাবে আর কি। ও চোখ মুখ খিচে ফেলছে, হ্যাঁ, আমি ঠিক জানি না কি রিয়াকশন হচ্ছে, তবে যাই হোক এটা মোটামুটি আমি যতটুকু জানি যে ভালো কাজ করে। হুম, আর এছাড়া মাঝে মধ্যে ওকে শ্যাম্পু দিয়ে গোসল করানো হয়। এখন তার মাথায় সেটা ম্যাসেজ করে দিলাম, ও চোখ মুখ বন্ধ করে আছে। হ্যাঁ, তা আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন। আমি আমার বিড়ালকে এটা দেই, কারণ এই flea যেটা করে ওর শরীরের সমস্ত রক্ত খেয়ে ফেলে, রক্ত খাওয়ার পরও রক্ত শূন্যতা বা অ্যানিমিয়াতে ভুগে এবং কিছুটা ডিহাইড্রেশনের জন্য কাজ করে। যাই হোক, এখন সে চোখ বন্ধ করে এবার মাথায় ম্যাসাজ দিতেছি আর ও চোখ বন্ধ করে রাখছে। হ্যাঁ, আর আপনারা চাইলে এটাও ইউজ করতে পারেন, এটা হচ্ছে বায়োলিনের ফ্লিক অ্যান্ড টিক স্প্রে। কিন্তু এটা ব্যবহার করার সময় সাবধান, এটা দিলে ও যেন চাটতে না পারে, সারা শরীরে ম্যাসাজ করে দিতে হবে এবং তিন চার ঘন্টা সে যেন বডি যেন সে চাটতে না পারে, এই জন্য কলার আছে, এই কলারটা এভাবে লাগাই দিবেন যাতে ও আর এটা চাটতে না পারে আর কি। তো ধন্যবাদ সবাইকে, হ্যাঁ, ভালো থাকবেন।